মেরাজের মাস চলছে, রজব মাস চলছে রে মুসলমান। আমি তো মাঝে মাঝে বলি, আল্লাহ তাআলা দুনিয়ার যত বিধান দিয়েছেন সবগুলো নবী জমিনে থাকা অবস্থায় নামাজকে আল্লাহ তাআলা ফরজ করেছেন আল্লাহর কাছে নিয়ে, মেরাজে নিয়ে। কেন ফরজ করলেন? কারণ আছে, কারণটা বোঝা দরকার। কারণ আপনি হিসাব করে দেখবেন, রোজা ফরজ করেছেন নবী তখন জমিনে, যাকাত ফরজ করেছেন আল্লাহ নবী তখন জমিনে, হজ ফরজ করেছেন আল্লাহ নবী তখন জমিনে, মদ হারাম করেছে নবীজি তখন জমিনে, জুয়া হারাম করেছে নবী তখন জমিনে, আমার আল্লাহ তাআলা সুদকে হারাম করেছে নবী তখন জমিনে, পর্দা ফরজ করেছেন নবী তখন জমিনে। কিন্তু নামাজকে আল্লাহ তাআলা কেন নবীকে মেরাজে নিয়ে দিলেন? এর বড় একটা হিকমত হলো, ওরে দুনিয়ার মুসলমানেরা, আমি তো দুনিয়ার কোন নবীকে আসমানে নিয়ে আসি নাই, কাবা কাউসাইনের এত কাছে নিয়া, তীরের ধনুকের দুই মাথা কাছে আসলে যত কাছে থাকে এর থেকে আরো কাছে, আও আদনা, এর থেকে আরো কাছে আমার নবীকে বসিয়ে আমি কথা বলেছি। তবে আমি কথা বলাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদের জন্য ফরজ করে দিলাম। গোলাম রে, তুমি তো রহমাতুল লিল আলামিনের মতো বড় মানুষ না, কিন্তু যদি নবীর উম্মত হও, সাধারণ ইমানদার চাইলে জমিনে বসে আমি আল্লাহর সাথে কথা বলার সুযোগ আছে। এই জন্য সূরা ফাতিহা রবের সাথে বান্দার কথা, তাশাহুদ করি নবীর সাথে আল্লাহ পাকের যা কথা হয়েছিল মেরাজে গিয়ে আমরা নামাজে সেটাই পড়ি। হাদিসে কুদসিতে এসেছে, রব্বে করিম বলেন, নবীজি বর্ণনা করেন, কাসামতুস সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। সূরা ফাতিহার তাফসীরে সব মুফাসসিরিনগণ এই হাদিসটা বর্ণনা করেন। রব্বে করিম বলেন, আমি আমার মাঝে বান্দার মাঝে নামাজকে দুটো সমান করে ভাগ করে দিলাম। ইদা ক্বাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নামাজের মধ্যে দাঁড়িয়ে বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা জবাব দেয় হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো। ওয়া ইযা ক্বালা আল আবদু আর রহমানির রহিম, ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা আসনা আলাইয়া আবদি। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ তাআলা জবাব দেন আমার বান্দা আমার গুণকীর্তন বর্ণনা করলো। নামাজে দাঁড়িয়ে বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা বলেন আবদি, আমার বান্দা আমার সম্মানের কথা বর্ণনা করলো। নামাজে দাঁড়িয়ে বান্দা বলে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তাআলা বলেন, হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআল। কিছু কথা বান্দা আমার জন্য বলেছে, কিছু কথা বান্দা তার নিজের জন্য বলেছে। তবে বান্দা নিজের জন্য যা যা চাইলো আমি আল্লাহ বান্দারে তা দিয়ে দিলাম। এবার বান্দা নামাজে দাঁড়িয়ে বলে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ তাআলা আসমান থেকে জবাব দেন, হাদা লিআবদি ওয়া লিআবদি মা সাআল। এটা বান্দা নিজের জন্য চাইলো, বান্দা নিজের জন্য যা যা চাইলো আমি আল্লাহ বান্দারে তা তা দিয়ে দিলাম। আল্লাহ তাআলা বুঝাইতে চাই রে গোলাম, নামাজ কেন আমি আমার নবীকে মেরাজে এনে ফরজ করে দিলাম? এর বড় একটা কারণ, হয়তো তোমরা জমিনে থাকা অবস্থায়
আমি মালিকের সাথে কথা বলতে চাও, কিন্তু কথা বলার মাধ্যম পাও না। আমার নবীকে
মেরাজে নিয়ে আইসা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম। জমিনে বসে নামাজে দাঁড়াও, আমি আল্লাহর সাথে সরাসরি কথা বলার সুযোগ গ্রহণ করে নাও। আল্লাহু আকবার চিল্লায় বলা যাবে না?